নয়শত পঁচিশ কোটি টাকা ব্যয়ে গড়া স্বপ্নের মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের একদিন পরেই প্রায় তিনশো মিটার বৈদ্যুতিক কেবল কেটে নিল দুর্বৃত্তরা। স্বপ্নের আলো কি নিভে যাবে নাকি আবারও জ্বলবে? গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়েছে তিস্তা দ্বিতীয় সেতু। বহুল প্রতীক্ষার এ সেতু উদ্বোধনের একদিন পরই প্রায় তিনশো মিটার বৈদ্যুতিক কেবল কেটে নেওয়ার ঘটনা ঘটে। এতে সন্ধ্যার পর সেতুর একটি অংশে আলোকসজ্জা চালু রাখা সম্ভব হয়নি। বৃহস্পতিবার একুশে আগস্ট এ বিষয়টি ধরা পড়ে। এর আগে বুধবার সেতুটি উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে সেতুর ল্যাম্পপোস্টগুলোতে বিদ্যুৎ সংযোগ চালু করতে গিয়ে বাতিগুলো জ্বলছিল না। পরে অনুসন্ধানে দেখা যায়, হরিপুর পয়েন্ট থেকে সংযোগ নেওয়া বৈদ্যুতিক তার কেটে নেওয়া হয়েছে। বিষয়টি রাত সাড়ে দশটার দিকে নিশ্চিত করেন উপজেলা প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান মিলন। তিনি জানান, কেবল কেটে নেওয়ার কারণে বিদ্যুৎ সংযোগ চালু করা যায়নি এবং সেতুটি এখনও আলোকিত করা সম্ভব হয়নি। এদিকে ঘটনাটি জানাজানি হওয়ার পর স্থানীয়দের মধ্যে দুঃখ ও হতাশার সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এ নিয়ে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। এলজিইডির বাস্তবায়নাধীন এক হাজার চারশত নব্বই মিটার দীর্ঘ এই সেতুটি ইতিমধ্যে মাওলানা ভাসানী সেতু হিসাবে নামকরণ করা হয়েছে। এলজিইডি সূত্রে জানা গেছে, বাংলাদেশ সরকার সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট এবং ওপেক ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের অর্থায়নে সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে নয়শত পঁচিশ কোটি টাকা। চোদ্দশো নব্বই মিটার দৈর্ঘ্য এবং নয় দশমিক ছয় মিটার প্রস্থের সেতুটির লেন সংখ্যা দুইটি এবং মোট স্পান সংখ্যা একত্রিশটি। প্রকল্পের সংযোগ সড়ক ও নদী শাসন সহ প্রায় একশত তেত্রিশ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। বন্ধুরা, নয়শত পঁচিশ কোটি টাকা ব্যয় করা একটি সেতুর তার কেটে নিয়ে গেলে শুধু আলোই নিভে যায় না, অন্ধকারে ডেকে যায় আমাদের নৈতিকতাও। দেশের উন্নয়ন শুধু সরকারের দায়িত্ব নয়, এটা আমাদের সবার যৌথ সম্পদ, যৌথ স্বপ্ন। তাই প্রতিটি নাগরিককে সচেতন হতে হবে, নিজের দায়িত্ব বুঝতে হবে। মনে রাখবেন, একটি বৈদ্যুতিক কেবল চুরি মানে শুধু আলো নিভে যাওয়া নয়, বরং উন্নয়নের গতিও থেমে যাওয়া। আসুন আমরা সবাই মিলে সমাজের এই অসৎ প্রবণতার বিরুদ্ধে দাঁড়াই এবং নিজের সম্পদকে নিজের সন্তানের মতো রক্ষা করি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারই আমাদের অনুপ্রেরণা। পাশে থাকুন আলোর দীক্ষার সঙ্গে। ধন্যবাদ।